আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা এখানে একজন পেশেন্টের সাথে কথা বলবো। প্রথমে জানতে চাইবো ওনার নাম।
হুম, আমার নাম শিখা ত্রিপুরা।
আচ্ছা, জানতে চাইবো আপনি কোথা থেকে এসেছেন?
আমি খাগড়াছড়ি থেকে আসলাম।
খাগড়াছড়িতে।
হ্যাঁ,
ওকে। জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটালে আপনি মূলত কি সমস্যা নিয়ে এসেছিলেন?
আসলে আমি আসলাম এই যে আপনার কোমরে ব্যথা এবং হাঁটুর ব্যথা।
কোমর এবং হাঁটুতে ব্যথা।
হুম হুম।
আচ্ছা, এই সমস্যাটা আপনি ঠিক কত বছর যাবত ভুগছেন?
প্রায় 2 বছর।
গত 2 বছর যাবত আপনি এই সমস্যাটা ভুগছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এইসব আচ্ছা
আগে কম ছিল, মাঝখানে একটু ইদানিং বেশি হয়ে গেছে আর কি।
আচ্ছা, মানে একদম টোটালি মুভ করতে পারছিলেন না এরকম অবস্থা চলে আসছিল।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এখানে আসা।
আপনার প্রাথমিক জীবনে যে ধরনের কাজগুলো আপনি করতেন, স্বাভাবিক কাজগুলো, সেগুলো একদম করা অসম্ভব হয়ে পড়ছিল।
হ্যাঁ হ্যাঁ। না না, একদম করতে পারতাম না, আমি তো একদম বিছানায় শুয়েছিলাম।
আচ্ছা, একটু জানতে চাইবো যে আপনার এই সমস্যাটার জন্য কি এর আগে আপনি কোথাও কোনো ধরনের ট্রিটমেন্ট করেছিলেন?
হ্যাঁ, খাগড়াছড়ি ট্রিটমেন্ট করেছিলাম, অনেক ডাক্তার দেখালাম, আপনার চিটাঙে আসলাম, তাও কোনো ইয়ে হয় নাই।
চিটাগাংয়ে অনেক ডক্টর দেখিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো ইমপ্রুভ হয় নাই।
আচ্ছা, তারা যে ধরনের ট্রিটমেন্ট দিয়েছিল পরবর্তীতে মানে আপনার যে ধরনের সমস্যার সমাধান হওয়ার কথা ছিল সেটার কিছুই হয়নি।
না না।
আচ্ছা, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালে আপনি কোন ডক্টর সাহেবের আন্ডারে ভর্তি ছিলেন?
হুম হুম। ডক্টর শফিউল্লাহ উদ্ভিদ প্রধান।
ডক্টর শফিউল্লাহ প্রধান, ওনার আন্ডারে ট্রিটমেন্ট করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কতদিন যাবত ট্রিটমেন্ট করেছেন আজকে?
প্রায় আজকে 20 দিন।
আজকে 20 দিন।
হ্যাঁ,
আচ্ছা, আজকে 20 দিন আপনার ট্রিটমেন্ট নেওয়ার পরবর্তী অবস্থায় আজকে আপনার কি অবস্থা, শরীরের কি কন্ডিশন?
অনেকটা ভালো এখানে এসে।
আচ্ছা
তাছাড়া সবাই ভালো, ডাক্তার বলেন, নার্স বলেন, যারা আমাকে থেরাপি নিচ্ছে ওরাই অনেক ভালো।
আচ্ছা আচ্ছা,
ওদের ভালো বিধায় তো আমি আজ পর্যায়ে এখান পর্যায়ে আসতে পারলাম, মানে আন্তরিকতা ভালোবাসার চেষ্টায় এখানে আসতে পারলাম।
মানে তাদের আন্তরিক চেষ্টায়। জি জি। আচ্ছা
তাছাড়া অনেকটা আমি বেটার, অনেকটা ভালো।
আচ্ছা
আগে মানে বসে থাকতে পারতাম না, আপনার দাঁড়িয়ে থাকতে পারতাম না, কোমরে প্রচণ্ড ব্যথা হতো, পায়ে প্রচণ্ড ধরতো। এখন তো ভগবান আশীর্বাদে ওটা নাই।
আচ্ছা, মানে আপনার স্বাভাবিক যে কাজগুলো আগে করতে পারতেন না, যেগুলো ব্যাহত হতো আপনার স্বাভাবিক জীবনকে, সেগুলো এখন আপনি খুব সুন্দর এবং অনায়াসে আপনি করতে পারছেন এবং যে ধরনের ব্যথা ছিল সেগুলো এখন আর আপনি ফিল করছেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ। নাই, না না।
আচ্ছা, স্বাভাবিক মুভমেন্ট করতে পারছেন, সব ধরনের মুভমেন্ট করতে পারছেন আগের থেকে।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ,
আচ্ছা, জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটালের ঠিকানাটা আপনি কিভাবে জানতে পেরেছিলেন প্রথমে?
আসলে আমরা ওই যে ফেসবুকে দেখলাম।
ফেসবুকের মাধ্যমে সবার প্রথম জানতে পারেন।
হ্যাঁ, ফেসবুকের মাধ্যমে জানতে পারলাম।
আচ্ছা
তারপরে প্রথমে চিটাঙে আসলাম, ওখান থেকে রাত্রে যাওয়ার পর আমার হাজব্যান্ড বলতেছে ঢাকায় যেতে হবে। আমি বলছি কেন?
আচ্ছা
বলতেছে ওই যে ফেসবুকে একটা জিনিস দেখলাম, ওখানে গেলে হয়তো ভালো হতে পারে।
আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে আপনারা সিদ্ধান্ত নিয়েছেন আপনারা ঢাকায় চলে আসবেন, ডক্টর শফিউল্লাহ প্রধান ওনার সাথে এসে আপনারা দেখা করবেন।
তারপরে আসা। হ্যাঁ, নিলাম। হ্যাঁ, ওনার সাথে দেখা সাক্ষাৎকার করার জন্য।
আচ্ছা, দেখা করার পরে স্যার আপনাদেরকে কি বলেছেন?
সাক্ষাৎকার করার পর এমআরআই করার জন্য বলছে, পরীক্ষা দিছে। পরীক্ষা দেওয়ার পর উনি বলতেছে 15 দিন ভর্তি হতে হবে।
হুম হুম।
তারপরে হলাম, দেখলাম যে ভালো ট্রিটমেন্ট দিছে উনি দিছে।
আচ্ছা
তারপরে যে যারা থেরাপি দিছে ওরাই খুব ভালো দেখতেছে। যেমন এখানে যে রাশেদ, ডক্টর রাশেদ, ওনার ট্রিটমেন্ট খুব ভালো, ওনাকে খুব ভালো লাগছে, কারণ কথাবার্তায় ভালো, বড় ভাইয়ের মতন।
জি, ডক্টর রাশেদ। জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
উনি তো আমাকে দিদি বলে ডাকে, খুব ভালো লাগছে।
জি জি। আচ্ছা, তার মানে ডক্টর শফিউল্লাহ প্রধান আপনাকে যে কথা দিয়েছেন যে আপনি ভালো হয়ে যাবেন বা সুস্থ হয়ে যাবেন, বা আপনারা ফেসবুকের মাধ্যমে একটা অ্যাড দেখে যে অনেকে আছে মানে বিজ্ঞাপন সর্বস্ব আমরা অনেক ধরনের কাজ দেখি, কার্যকলাপ দেখি, হয়তো পেশেন্ট আসেন কিন্তু হয়তো অনেকে ভালো হন না, এরকম অনেক আমরা দেখি।
হুম হুম হুম, কথাটা ঠিক আছে। হুম হুম
কিন্তু আপনারা দেখে আসার পর আপনারা সম্পূর্ণ সুস্থ হয়েছেন, মানে যা দেখেছেন সেটাই সত্যিই হয়েছে।
হুম হুম হুম, সত্যি।
আচ্ছা, জানতে চাইবো যে এখানকে আপনি যতদিন ভর্তি ছিলেন, এখানকার যারা ডক্টর ছিলেন, নার্স ছিলেন বা স্টাফ ছিলেন, আপনার যে ধরনের সেবা পাওয়ার কথা ছিল সে ধরনের সেবাগুলো কি আপনারা টাইম টু টাইম পেয়েছেন?
হুম হুম হুম, অবশ্যই।
সবটুকুই টাইম টু টাইম পেয়েছেন?
হ্যাঁ, ম্যাডাম আসতেছে, দেখতেছে, এই যে প্রচণ্ড ব্যথা উঠলো উঠলো মাঝখানে সবাই আসা দেখলো, সারা আসলো, দেখলো, সবার ভালোবাসা এবং কি আন্তরিকতা ভালোবাসা পেয়ে তো সুস্থ হলাম।
জি জি। আচ্ছা আচ্ছা, একটু জানতে চাইবো এই ডিপিআরসি হসপিটালের পরিবেশ সম্পর্কে যদি একটু বলেন, কেমন লেগেছে আপনার কাছে?
পরিবেশটা খুব সুন্দর, খুব পছন্দ আমার।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে আরেকটা জিনিস জানতে চাইবো যে আপনি গত 2 বছর যাবৎ আপনি বিভিন্ন ব্যথায় আপনি কষ্ট পেয়েছেন, বিভিন্ন ডক্টরের কাছে গিয়েছেন, বাট আপনার যে ধরনের ট্রিটমেন্ট পাওয়ার কথা ছিল সে ধরনের ট্রিটমেন্ট আপনি পাননি।
হুম হুম
আপনার মতো এরকম অসংখ্য রোগী আমাদের দেশে এবং দেশের বাইরে আছে যারা হয়তো এই ধরনের সমস্যায় ভুগছেন, যারা হয়তো অনেক দূর দূরান্তে আছেন, তারা হয়তো জানতে পারেন না যে কার কাছে গেলে তাদের ভালো হবে।
হুম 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 হুম।
অনেকে আছেন যে বিভিন্ন ধরনের অপচিকিৎসারও সম্মুখীন হন। তো আমাদের সেই সকল ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলবেন?
আসলে আমি বলবো যে যারা টিভি দেখতেছে, হয়তো ফেসবুকে পাচ্ছে, আমার মনে হয় অন্তত প্রথম একবার এসে দেখা উচিত, স্যারের সাথে সাক্ষাৎ করা উচিত, যাতে আসলে কি পরিমাণে এখানে আসলে যে মানুষ ভালো হয়ে যায়, ওটা প্রমাণ নিজের স্বচক্ষে না দেখলে তো বুঝতে পারবেন না।
না না,
কারণ আমরা হয়তো প্রথমে বুঝতে পারি না যে ফেসবুকে দেখলাম এরকম এরকম আসবো কি না আসবো না, তখন যখন হ্যাঁ দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, এখন এসে দেখলাম যে সম্পূর্ণ সত্যি।
দ্বিধাদ্বন্দ্ব ছিলেন।
তাছাড়া এখানে এসে সম্পূর্ণ দেখলাম যে আসলে সবাই ভালো, ডাক্তার বলেন, নার্স বলেন, আর ডাক্তার শফিউল্লাহ প্রধান তো উনি তো প্রায় একদিন পর পর সবাইকে এসে চেক আপ করে যাচ্ছে, জিজ্ঞেস করতেছে ভালো কিনা। আমাকে তো বিশেষ করে যেমন কিছুক্ষণ আগে আসলে জিজ্ঞেস করতেছে, আমি বলছি না ঠিক আছে ভালো। তাই আমি বলছি আমি তো চলে যাব, বলছে আরো কয়েকদিন থাকার জন্য। আমি বলছি আমি সুস্থ হয়ে গেছি, থাকবো না, এটা বললাম।
জি জি, মানে আপনি নির্দিষ্ট সময়ের আগে আপনি ভালো এবং সুস্থ হয়ে গেছেন।
তো সবার থেকে সবাইকে বলবো, সবাইকে বলবো যে এখানে এসে দেখার জন্য, মানে অন্তত একবার যাতে আসে সবাই, কেউ যাতে দ্বিধাদ্বন্দ্ব না করে, এখানে এসে দেখলে বুঝতে পারবে। ট্রিটমেন্ট নেওয়াটা অবশ্যই জরুরি।
অবশ্যই, মানে আপনি ভালো হয়েছেন, আপনি আশা করেন যে অন্যরাও যদি একবার এসে স্যারের সাথে দেখা করেন।
হ্যাঁ, হুম, হয়তো আমার মতন আসলে হয়তো ওরে ভালো হয়ে যাবে, আমার বিশ্বাস।
জি, এটা আপনার বিশ্বাস। আচ্ছা, সবশেষে জানতে চাইবো যে এই ডিপিআরসি হসপিটাল থেকে আপনি যে ধরনের সেবা পেয়েছেন, এই সেবার মানকে আপনি 100-তে কত নাম্বার দিবেন?
হুম হুম।
100-তে তো 99 বলতে হবে, কারণ কারোর সাথে কেউ তো আমার সাথে কোনো দুর্ব্যবহার করে না, সবাই তো ভালোই ব্যবহার করে।
আচ্ছা, এবং পারফেক্ট আপনি সেবা পেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা
সবাইকে বলবো, আমি যদি বাসায় যাই, কেউ যদি এই রোগে ভুগে, আমার যা পরামর্শ দেয় কিন্তু আমি অবশ্যই দেব।
আচ্ছা, আপনাকে বিডি টুডেজের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় এবং মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করার জন্য।
আপনাদেরকেও ধন্যবাদ আমার সাক্ষাৎকার নেওয়ার জন্য।
জি, জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
dprc hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।